নিয়ামতপুরে ৫৮টি মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গাপূজা। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আগামী ২৮ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে এবারের দুর্গা উৎসব। তাই দেবী দুর্গাকে পরিপূর্ণ রূপ দিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। গত ২১ সেপ্টেম্বর মহালয়ের মাধ্যমে গজে চড়ে দেবী দুর্গা মর্তলোকে আগমন করেছেন। মহালয়ের মাধ্যমেই দেবীপক্ষের সূচনা ও ঘট স্থাপনের মধ্য দিয়ে মূলত পূজার নির্ঘণ্ট শুরু হয়। এজন্য প্রতিমা শিল্পীরা ব্যস্ত সময় পার করছেন। শান্তিপূর্ণভাবে উৎসব উদযাপনের প্রত্যাশায় রয়েছেন নওগাঁর নিয়ামতপুর উপজেলার সনাতন ধর্মাবলম্বীরাও। এবছর উপজেলার ৫৮টি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এর মধ্যে হাজীনগর ইউনিয়নের ২টি, চন্দননগর ইউনিয়নে, ভাবিচা ইউনিয়নে, নিয়ামতপুর সদর ইউনিয়নে, রসুলপুর ইউনিয়নে, পারিল ইউনিয়নে, শ্রীমন্তপুর ইউনিয়নে এবং বাহাদুরপুর ইউনিয়নে মোট ১৯টি মণ্ডপে পূজার প্রস্তুতি চলছে। এ তথ্য নিশ্চিত করেছে উপজেলা পূজা উদযাপন ফ্রন্ট। যদিও গত বছরও সমসংখ্যক মণ্ডপে পূজা অনুষ্ঠিত হয়েছিল। উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে দেখা গেছে, প্রতিমা শিল্পীরা কাদামাটি, বাঁশ, খড়, সুতলি ও রং তুলি দিয়ে তাদের শৈল্পিক ছোঁয়ায় মন প্রাণ ঢেলে তৈরি করছেন দেবী দুর্গার প্রতিমা। রাত দিন এক করে তারা গড়ে তুলেছেন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী ও অসুরের প্রতিমাও। বর্তমানে প্রতিমা তৈরির কাজ শেষ পর্যায়ে রয়েছে। স্থানীয় শিল্পীদের পাশাপাশি বিভিন্ন স্থান থেকে আগত শিল্পীরাও রং তুলিতে দেখাচ্ছেন তাদের নৈপুণ্য। অন্যদিকে প্রতিমার পাশাপাশি বাজনা ঠিক করতে ব্যস্ত সময় পার করছেন ঢাক, ঢোল, কাঁসি ও বাঁশির কারিগররা। মণ্ডপগুলোতেও চলছে সাজসজ্জার প্রস্তুতি। তবে প্রতিমা তৈরির উপকরণের মূল্য বৃদ্ধি হলেও কাঙ্ক্ষিত পারিশ্রমিক পাচ্ছেন না বলে জানান কারিগররা। আর্থিকভাবে লাভবান না হলেও পৈতৃক পেশা ধরে রাখতে তারা এই কাজ করে যাচ্ছেন। আগামী ২৮ সেপ্টেম্বর রোববার থেকে ২ অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত ৫ দিনব্যাপী সাড়ম্বরে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এবার দেবী দুর্গা মর্তে আসছেন গজে চড়ে এবং ফিরবেন দোলায়। দেবী দুর্গাকে বরণ করে নিতে প্রস্তুতি নিচ্ছেন উপজেলার সনাতন ধর্মাবলম্বীরা। উপজেলার ভাবিচা সর্বজনীন দুর্গা মন্দিরের প্রতিমা তৈরি করছেন এক কারিগর, যাকে সহযোগিতা করছেন তার সহযোগীরা।
তারা 2 যুগ ধরে এই পেশায় যুক্ত। উপকরণের দাম বেড়ে গেলেও আগের মূল্যই প্রতিমা তৈরি করছেন তারা। এবার তারা মোট ৮টি প্রতিমা তৈরি করছেন। যথাসময়ে প্রতিমা তৈরির কাজ শেষ হবে বলেও জানান তারা। প্রতিমার কারিগররা জানান, এটি শুধু পেশা নয়, ধর্মীয় আবেগ ও ভালোবাসার জায়গা থেকেই তারা কাজটি করেন। তাই দুর্গা মাকে তারা নিজের মায়ের মতো করেই গড়ে তোলেন। উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক ভীমচন্দ্র বর্মন ও সদস্য সচিব গণেশচন্দ্র বর্মন জানান, আগামী ২৮ সেপ্টেম্বর ষষ্ঠী তিথিতে পূজা শুরু হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে। উপজেলা প্রশাসন, সেনাবাহিনী ও পুলিশের সহযোগিতায় পূজা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে বলে তাদের প্রত্যাশা। তারা আরও বলেন, আইন শৃঙ্খলা বাহিনী সহ সকলের কাছে তাদের অনুরোধ, দর্শনার্থীরা যেন নির্ভয়ে ও নির্বিঘ্নে প্রতিমা দর্শন করতে পারেন। সবাই যেন উৎসবমুখর পরিবেশে পূজার আনন্দ উপভোগ করতে পারেন। আগামী ২ অক্টোবর দশমী তিথিতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। নিয়ামতপুর থানার অফিসার ইনচার্জ হাবিবুর রহমান বলেন, উপজেলায় শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে। জেলা পুলিশের নির্দেশনা অনুযায়ী থানা পুলিশের পক্ষ থেকে একটি পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আমরা সতর্ক অবস্থানে আছি। পূজাকে ঘিরে থানার প্রতিটি সদস্য তৎপর রয়েছে। সনাতন ধর্মাবলম্বীরা যেন নির্বিঘ্ন ও শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করতে পারেন, সেজন্য প্রতিটি মণ্ডপ সহ আশপাশের এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
নির্দেশনা 2 তারিখে পূজা মণ্ডপ ভাসাতে হবে এবং কিছু আমাদের আছে তালিকায় দেওয়া, কিছু ভাসবে এবং কিছু থাকে যাবে, তারপরের দিন ভাসবে। দুইটা মন্দির আপনার চিরস্থায়ী সারা বছরের জন্য থাকে যাবে, সেটি হলো শিবপুর মন্দির এবং রামনগর মন্দির।
আচ্ছা।
নিয়ামতপুর প্রশাসন খুব আমাদের সহযোগিতা করতেছে, উপস্থিত এখন বর্তমানে ভালো। এবং নিয়ামতপুরবাসীকে আমি বলতে চাই যে হিন্দু মুসলমান সবাই মিলে আমাদের পূজা উদযাপনে সহযোগিতা করবেন এবং যার যার পূজা তার সবার আনন্দ এই হিসেবে আমাদের সহযোগিতা করবেন। আর রাজনৈতিক বিষয়ে যেটা বিএনপি থেকে আমাদের সাপোর্ট আছে, জামাতীয় থেকে সাপোর্ট আছে, সব দলীয় থেকে এক কথায় আমাদের যেটা আপনার সব দলীয় মিটিং হয়েছিল, মিটিংয়ে সবাই আমাদের আশ্বাস দিয়েছেন।
আশ্বাস তো পূর্ণই দিছে এখন পর্যন্ত, ভালো আশ্বাস।
এখানে কোনো দিন কিছু হয়নি, আশা করা যায় কিছু না হওয়ারই। একটা মানে আবেদন জানাচ্ছি যেন সুষ্ঠুভাবে পূজাটা পাড়ি দিতে পারি আর কি।
সরকার কাছ থেকে তো থানার ডাকিছিল, ডাকা সব মিটিং করে বলেছে পূর্ণ সহযোগিতা দেবে ঘন্টায় ঘন্টায় এবং আসবে ওরা, টিমগুলো আসবে পর্যায়ক্রমে এভাবে। আবার আনসার ভিডিপিও থাকবে বলেছে, এতে ভালোই আশ্বাস দিছে আর কি। এখন পর্যন্ত তো সমস্যা এখনও পাওয়া যায়নি কোনো রকমে। এখন তো এই তো আমরা একটু করে রাত্রে ডিউটি করি এখানে।